তুমি তুমি তো এক ছেলে আসক্ত না, তোমার হিস্টোরি আমার কাছে আছে। তুমি কার সাথে কথা বলতেছো? হিস্টোরি আমি দেখাবো পরে।
সব ফোনে আছে, সব ফোনে বেরিয়ে আমি কইনি।
তোমার হিস্টোরি সব আমার কাছে আছে।
চলছে
ওর বয়স আর ওই মেয়ের ছেলের বয়স সমান।
সমান বয়স। হ্যাঁ, এ কথা কইছি, এমনকি এমন কথা কইছি যে শোনো, সিনিয়র জুনিয়র আছে, এমন কথা বলছি যে আমার ছেলে কেবল মানে ইয়া উঠতেছে, কোনো তার শরীরে কিছুই নেই, তুমি মোবাইলে ভিডিও কলে দেখছো বা ই করছো, আমার বাড়ি ঘর সব দেখাচ্ছি, এই ছেলে দেখাইছে, টিনের সোলার বেড়া ছিল, ই ছিল, সব কিছু
ওরা ব্যাকে ভিডিও করা অনেক করতে করুক।
করার পরে তখন আমি মেয়ে অনেক রকম বুঝাচ্ছি, শোনো, মনের খিদে কি ভাতের খিদে বড় খিদে না, সবচেয়ে মনের খিদে হলো বড় খিদে।
হুম
এবারে আমি মেয়ে বুঝাচ্ছি, জিজ্ঞেস করে আমার ছেলে কল এখন হলো মানে অল্প বয়স উঠছে, তোমার যে এখন উঠতি বয়স বা তোমার এখন একটা পুরো জৈবনের সময়, বাবা কিন্তু বিটি আমি বিটি বিটি হয়ে কোসেন, তুমি বাবা আমার বাড়িতে এসো না, এসব কাম করো না।
হুম
সবাই পরের দিন এসে আমাকে ফোন দিছে, আমি বাড়িতে আছি। আমার এই ছেলে নিয়ে অনেকে বুঝেছে, এই মেয়ে মানে গ্রামের ময় মুরব্বী বা যেসব লোকজন, আমার ভাই বেড়াদার সবাই বুঝাইছে, এদের কথা দুজনের কথাই যে বিয়া শাদী না করাইলে আমরা এই বাড়ি হয় বিষ খা মরব। কথাটা বুঝেন কত বড় একটা কথা। আমার শেওয়াল মূল্য আমার বাড়ি বড় মুখলে আমার কবরস্থান আছে, অন্য জায়গায় মাটি দেবো, কিন্তু এই মেয়েটা যখন আমার বাড়ি ঘর মরবো তখন আমি কি করবো?
হুম ঠিক আছে।
এর কাছ থেকে মোবাইল নাম্বার সবাই চাইছে, ফ্যামিলির সবাই মোবাইল নাম্বার টাম্বার চাইছে, কি করছে, এই মোবাইল নাম্বারটা আমার দেয় দেয় নাই কে। যাই হোক, আমি বলছি যে আমি দিন কামলা বেছে দিন এনে দিন খাই, আমি দিন ভরা কামলা বেছে আসার সময় দুইশের তিনশের চাল কিনে নিয়ে এসে ভাত খাই, এক অক্ত ডাল দেখাই আর এক অক্ত মরিচ দেখাই।
হুম
এ বাবা তোমার অনুরোধ, তুমি আত্মীয় হিসাবে আমার বাড়ি দুই দিন থাকো, দুই দিন আত্মীয় হিসেবে আমার বাড়ি থাকো, থাইকে আমার বেটাকে আমি ফাঁকে পাঠা দিই, তুমি দুই দিন আমার আত্মীয় হিসেবে আমার মায়ের কাছে থাকো, থাইকে দুই দিন পরে তোমার গাড়ি ভাড়া দিতেছি। আলগোছে আমার সবাই লোকজন সবাই কইছে আলগোছে তুমি চলে যাও। মেয়ের সামনে কিন্তু কথাটা বলছি, এরকম কথা সবাই বলছে। মানে আমার আমার ছেলের বয়স মিশে কথা কওয়া লাভ নেই, উনিশ।
পাইলাম না, আমরা পাই ভাই পঁয়ত্রিশ, আমার ছেলে পঁয়ত্রিশ।
সাতাশ। আইডি কার্ডে বড়।
সাতাশি ডকুমেন্টস আছে, ডকুমেন্টস আছে, আইডি কার্ড আছে আমার কাছে।
ওই ছেলেটা দেয়, মেয়ে ছেলেটা দেয়।
ছেলেটাকে এসে সামনে নিয়ে এসো।
ছেলেটা এই ছেলে, এই ছেলে,
বড় আইডি কার্ড দিতে।
জিজ্ঞেস করো।
এই ছেলে।
ওটা মা হয়।
আপনার আম্মু।
তাহলে আবার মানুষজন জিজ্ঞেস করছে যে আপনার বিয়ে শাদী হয়েছিল, ডাইরেক্ট করেছে হ্যাঁ বিয়ে হয়েছিল, কিন্তু সেখান থেকে আমার আব্বু আম্মু আমার ছেলে হলো গা
পঁয়ত্রিশ।
সাত আট মাস।
হ্যাঁ,
সাত আট মাস।
মুখ
রং নাম্বার।
হ্যাঁ, রং নম্বরে।
রং নাম্বার।
ও, তোমার বয়স কত?
ভাই বিশ চলতেছে।
ওর বয়স পঁয়ত্রিশ, তাই না? তোমার সমানই তো আর একটা ছেলে আছে।
কিন্তু এই বয়স এই ইয়াতে কি ওর নাম?
হুম, জানো না এগুলা?
আচ্ছা কথা বল।
তুই জানিস নাকি? হ্যাঁ,
হুম, এই যে ছেলে,
জানি না।
এই যে এর ছেলে।
ওর ছেলেই বড়।
এ পর্যন্ত এ পর্যন্ত এ পর্যন্ত আজ পর্যন্ত আমরা জানি না তার ছেলে আছে।
এই মেয়েটার ছেলে।
শোনেন ভাইয়া, আপনার কথা আমি বুঝতে কিন্তু বলছে কি আমাদের যে হুজুর সাহেব, সে বিয়ে পড়ানোর আগে তার কাছে লিখিত নিয়ে নিছে, লিখিত নিছে যে বিয়ে নিয়ে
এই যে মেয়েটার ছেলে এটা, হ্যাঁ,
দুই লাখ পঞ্চাশ হাজার।
পাঁচ লাখ টাকা নিয়ে
পাঁচ লাখ না, দুই লাখ পঞ্চাশ হাজার।
হুম,
আমি এটা করছি।
টাকাগুলো
পঞ্চাশ হাজার। আমার বাবা মারে
আমি একটা কথা বলি, তুমি অত কথা বলো না। যে ভিকটিম হয় তার কথা থাকে হাই কমান্ড পর্যন্ত, সেটা আমি জানি, ঠিক আছে? এর ডালে ডালে চলা লোক আমি, আমার কথা বলছো তুমি। এই ভাইরা
মানুষ করে শোনেন, আমারে ছোট থেকে ও মানুষ করছে, মানুষ করে আমারে বিয়া করছে।
কি বলছো করো? আমার- আমি যেটা বলি সেটা বলো। তুমি তুমি তো এক ছেলে আসক্ত না, তোমার হিস্টোরি আমার কাছে আছে। তুমি কার সাথে কথা বলতেছো? হিস্টোরি আমি দেখাবো। তোমার হিস্টোরি সব আমার কাছে আছে। তুমি কার সাথে কি কথা বলতেছো? তুমি স্বামী থাকে বিদেশ, তুমি বারবার তুমি বারবার টাকা ক্ষয় করে চলে আসো, তুমি কি
কেন ও আমারে
ধ্বংস করে দিয়েছি তার মানে তিন চার টাকা নিয়ে যেতে হারে যায়।
টাকা পানি
টাকা
এখন সে যদি যায় আমি তার জোর করে রাখতে পারবো না, ওদের নাই।
জোর করে না,
মানে সে যদি যায় তার ইচ্ছা মতো আমি যাই, সমস্যা নাই আমার।
তাহলে তো কোনো সমস্যা
নেই। এখন আমি বলছি যে, হে যদি চলে যায়, এখন তো একটা মানুষ চলে গেলে একটা জোর করে রাখা যায় না, হাতে পায়ে ধরে রাখা যায় না। মানে হে যদি থাকে আমি রাখবো, আর হে যদি কয় না আমি চলে যাবো, আমি একা যাবো, আবার একবার যাবো,
সে যদি থাকে তুমি যদি রাখ পাতাতে পাঁচ লক্ষ টাকা তোমাকে দিতে হবে।